দুইটা, জি দুইটা একসাথে নিলে Delivery charge free.
দুইটা দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
লোক থাকে তারা ইউজ করার জন্য ঝামেলা মনে করে, তাদের জন্য নিয়ে আসছি বেস্টের জন্য ক্যাপসুল।
ওকে
হান্ড্রেড হলো গিয়া এই যে গোলাতা থুইং দেওয়া আছে, হ্যাঁ ফর্সারও কাজ করবে, প্লাস বেস্ট এই বেস্ট বড় করার জন্য ক্যাপসুল না, এটা ছোট প্রোডাক্টগুলো হলো বেস্টটাকে বড় করার জন্য এবং টাইট করার জন্য।
ওকে ফর্সারও কাজ করবে, কোলাজেন বেস্ট সব বড় করার জন্য, ছোট করতে ছোট করবে না।
এটা হলো ম্যাক্স, এটা হলো ম্যাক্সি ডমেক্স।
ওকে, বড় এগুলো তো প্রচুর ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আমাদের খুবই ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের এমন কোনো কাস্টমার নাই যে।
আমাদের এই চ্যানেলে কিন্তু ভিডিও আছে।
আসসালামু আলাইকুম, আজকে আপুদের জন্য আবারও নিয়ে আসলাম, যেটা হচ্ছে বেস্টের জন্য ক্যাপসুল। যারা বেস্টটাকে কোনো ক্রিম ছাড়া, অনেক আপুর আছে যে ক্রিমটা ইউজ করতে অনেক ঝামেলা মনে হয় বা ক্রিমটা ব্যবহার করতে খুবই একটা রাত্রেবেলা ফ্যামিলিতে লোক থাকে, ছোট ভাই বা যারাই হোক ফ্যামিলিতে লোক থাকে, তারা ইউজ করার জন্য ঝামেলা মনে করে, তাদের জন্য নিয়ে আসছি বেস্টের জন্য ক্যাপসুল। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করবে,
ওকে, অনেকে অনেক কাস্টমাররা ভয় পায় যে ক্যাপসুল নামটা শুনলেই ভয় পায়, এটা আসলে কিন্তু মেডিসিন না ভিউয়ার্স।
ভয় পায় মেডিসিন না, এটা হলো একটা সাপ্লিমেন্ট।
যেমন এগুলো কিন্তু সাপ্লিমেন্ট ক্যাপসুল নাকি, সাপ্লিমেন্ট ক্যাপসুল বিভিন্ন প্রাকৃতিক উপাদান থেকে তৈরি।
জি জি জি
দেখেন এখানে ফল আছে, বিভিন্ন গাছের উপাদান, হ্যাঁ ফল ফ্রুট দিয়ে, যেরকম আপনার খেজুরের রস থেকে কিন্তু খেজুরের গুড়টা হয়, আখের থেকে যেমন আখের চিনিটা হয় প্রসেসিং এর মাধ্যমে, সেম ওইগুলাই বিভিন্ন উপাদান থেকে কিন্তু এই ক্যাপসুলটা কিন্তু প্রসেসিং এর মাধ্যমে ক্যাপসুলটা হয়।
জি, এই যে দেখেন সবগুলাতেই আপনার উপাদান দেওয়া তৈরি। আর এটা দেখেন, এটার কাজটা হলো গিয়া এই যে গোলাতা থুইং দেওয়া আছে, হ্যাঁ ফর্সারও কাজ করবে, প্লাস বেস্ট এই কোলাজেন দেওয়া আছে, ভিটামিন সি আছে, এটাতে কোনো ক্ষতি হবে না।
ফর্সারও কাজ করবে, কোলাজেন দেওয়া আছে, ভিটামিন সি আছে।
এটাতে খাইলে আপনার কি হবে, আপনার এই বেস্টটাকে বড় করবে, প্লাস আপনার সৌন্দর্যটাকে বৃদ্ধি করবে।
আচ্ছা, আজকে আইটেমটা কি, মানে সব বড় করার জন্য, বেস্ট সব বড় করার জন্য, ছোট করতে ছোট করবে না
বেস্টের ক্যাপসুল, জি বেস্ট বড় করার জন্য ক্যাপসুল না, এটা ছোট কোনো ছোট করার জন্য ক্ষেত্রে একমাত্র ক্রিম।
ক্রিম।
এটা বেস্ট বড় করবে এবং টাইট করবে।
আমাদের এই চ্যানেলে কিন্তু অন্য ভিডিওগুলো আছে, ওইগুলো দেখতে পারেন।
জি জি জি, এই প্রোডাক্টগুলো হলো বেস্টটাকে বড় করার জন্য এবং টাইট করার জন্য।
হ্যাঁ ওকে, বড় এবং টাইট, বড় প্লাস টাইট,
টাইট কন্টিনিউ কন্টিনিউ দুই থেকে তিন প্যাকেট খেতে হবে, যেটাই নেয় দুই থেকে তিন প্যাকেট।
এরকম দুই থেকে তিন প্যাকেট। আচ্ছা, দুই থেকে তিন প্যাকেট
আমাদের বর্তমানে কিন্তু এই প্রোডাক্টটা সব থেকে ভাইরাল বেশি, আবার এটাতে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আসে, আমাদের অনেক কাস্টমারের রিভিউ দেওয়া আছে।
ম্যাক্সি ডমস। হ্যাঁ, ম্যাক্সি ডমস, ম্যাক্সি ডমস না ডমেস, কোনটা বলে?
জি ম্যাক্সিডম খুবই ভালো, ডমেস, জি জি ডমেস, ম্যাক্স ডমেস, আর এটা হলো পিটি ডমেক্স।
ম্যাক্সি ডমেস। আচ্ছা, এটা হলো পেটি পেটি ডমেস। ওকে, এগুলো তো প্রচুর ভাইরাল।
জি এটা হলো ম্যাক্স, এটা হলো ম্যাক্সি ডমেক্স। হ্যাঁ হ্যাঁ, এটা এটা আমাদের খুবই ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের এমন কোনো কাস্টমার নাই যে একবার নিয়ে তার প্রতিবেশীকে না নিয়ে দিছে।
আমাদের এই চ্যানেলে কিন্তু ভিডিও আছে। আচ্ছা আচ্ছা,
অনেকে দুইটা একসাথে প্রথম নিছে। অনেক আপুর আছে যে গার্মেন্টসে জব করে, তারা কিন্তু চায় যে একটু সৌন্দর্য বা যেটুকু আকর্ষণীয় করার জন্য।
না হ্যাঁ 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 হ্যাঁ, আকর্ষণীয় ভাবে থাকে।
অনেক আপুরা আছে গার্মেন্টসে জব করে, তারা নিচে একবার প্রথমে দুইটা একটা কোর্স নিছে, দুইটা একটা কোর্স বা তিনটা মিলে একটা কোর্স, তিনটা খাইতে হয় কন্টিনিউ।
আচ্ছা আচ্ছা, ওকে,
যদি কেউ তিনটা নিতে চায় তাহলে তিনটা নিতে পারে, কিন্তু দুইটা খাইলে একটা রেজাল্ট পাওয়া যায়। যদি ওই ক্ষেত্রে আরও একটু বড় করতে চায় তাহলে এই ক্ষেত্রে তিনটা খাইতে হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
দুইটা খাইলে একটা রেজাল্ট পাবেন, পারফেক্ট একটা রেজাল্ট পাবেন। আর যদি ওই ক্ষেত্রে অনেকের আপুদের আছে অনেক ছোট, তারা একটু বেশি বড় করতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে ওই ক্ষেত্রে তিনটা খাইতে হবে।
হুম হুম, একটা কোর্স কমপ্লিট করতে হবে নাকি?
জি জি, কোর্স কমপ্লিট করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে তো?
অনেক আপুরা আছে যে যারা গার্মেন্টসে জব করে, অনেক আপুরা আছে নিয়েছে আমাদের কাছ থেকে, দেখা যায় বিভিন্ন জায়গায় রিভিউ ভালো পাইছে, তো তারা একবার নিয়ে তাদের আরও পাশের যারা তারা কলিগ আছে তাদেরকেও নিয়ে দিছে।
হুম হুম, মানে রিভিউ রিভিউ ভালো পাইছে।
আমার অনেক কাস্টমার আছে যেরকম সাভার আশুলিয়াতে, আশুলিয়া কিন্তু অনেক কাস্টমার আছে আমার এই প্রোডাক্টগুলো নিয়েছে, আলহামদুলিল্লাহ তার দ্বারা আরো অনেকগুলো কাস্টমার পেয়েছি।
ওকে, আচ্ছা আচ্ছা, ভালো রেজাল্ট রেজাল্ট পেয়েছে নাকি?
জি, হিউজ পরিমাণ চলতেছে।
ওকে, তো কোন দেশে যে ম্যাক্সি ডমেস সব থাইল্যান্ডের, কিন্তু
এগুলো সবই থাইল্যান্ডের প্রোডাক্ট। জি, সবই থাইল্যান্ডের, খালি তিনটা ব্র্যান্ড নিয়ে আসছি যারা অনেকে।
ফর্মুলাটা তো অন্য কান্ট্রির।
জি, ফর্মুলা অন্য কান্ট্রি, জাপানের ফর্মুলা,
হ্যাঁ, ফর্মুলাটা ফর্মুলা এটা হলো কোরিয়ান একটা ফর্মুলা। হ্যাঁ, কোরিয়ান একটা ফর্মুলা।
কোরিয়ান একটা ফর্মুলা।
আর এটা কোন দেশি ফর্মুলা?
এটা হলো আপনার, এটা হলো থাইল্যান্ডের ফর্মুলা।
থাইল্যান্ডের, ওইটা থাইল্যান্ডের না?
হুম,
আচ্ছা, এটা সবই দেখা যাচ্ছে থাইল্যান্ড, এটা মনে হয় থাইল্যান্ডেরই এক।
থাইল্যান্ডের প্রোডাক্ট। জি জি, থাইল্যান্ডের।
আচ্ছা আচ্ছা, তিরিশ পিস, এটাও তিরিশ পিস, এটাও তিরিশ পিস, এটাও তিরিশ পিস।
আর প্রতিটার ভিতরে কিন্তু তিরিশ পিসের একটা ক্যাপসুল থাকবে। এটাও তিরিশ পিস, এটাও তিরিশ পিস। জি জি,
আচ্ছা, ক্যাপসুলগুলো কিন্তু একই পরিমাণের, আর এগুলো কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, বারবারই তো বলতেছি।
একই পরিমাণের। এটা ভয় পাওয়ার কিছু নাই, এটা খাওয়ার আধা ঘন্টা পরে খাইতে হবে। চাইলে সকালেও খাইতে পারবে, রাত্রেও খাইতে পারবে।
খাবারের
যদি কেউ দুই বেলা খাইতে চায় তাহলে দুই বেলা খাইতে পারবে।
দুই বেলা
আবার যদি বলেন আমি এক বেলা খাবো তাহলে এক বেলা খাইতে পারবে।
রাত্রে খেতে পারেন।
জি,
ওকে, তো ঠিক আছে, ওয়ানলি কিন্তু বিগ মানে বড় করবে এবং টাইট করবে, কিন্তু আকর্ষণীয় করার জন্য বেস্ট কালেকশন।
বিগ এবং টাইট করার জন্য। জি,
আর যারা ক্রিম চাচ্ছেন, ক্রিম, ওয়েল, জেল, এগুলো কিন্তু আমাদের এই চ্যানেলে কিন্তু আছে, অন্যান্য ভিডিওগুলো
আমাদের এই চ্যানেলই ভিডিওটা দেওয়া আছে। আর আমাদের কিন্তু এটা পার্সোনাল একটা চ্যানেল মেয়েদের জন্য, জাস্ট পার্সোনাল আইটেম, আপুদের জন্য কিন্তু বেস্ট আইটেমগুলো পেয়ে যাবেন।
ওয়ানলি আপুদের জন্য, কিন্তু
এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিওগুলো আছে যেগুলো পার্সোনাল আইটেম, যে লোকলজ্জায় গিয়ে চাইতে পারেন না, আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন। সকল ধরনের পার্সোনাল আইটেমের ভিডিও পেয়ে যাবেন আমাদের এই চ্যানেল আপুদের জন্য, ছেলেদের আপুদের
ওয়ানলি আপুদের জন্য, ছেলেদের না, ওয়ানলি আপুদের জন্য। কারণ এগুলো কিন্তু চাইতে গেলেও একটা আনইজি ফিল লাগে দোকানে যেয়ে চাওয়া।
আনইজি ফিল লাগে, লোকলজ্জায় চাইতে
তাহলে ঘরে বসেই আপনার অর্ডার দিবেন, দু একদিনের ভিতরেই কিন্তু আপনার কাছে হাতে প্রোডাক্ট পেয়ে যাবেন।
পেয়ে যাবেন, হাতে প্রোডাক্ট পেয়ে যাবেন,
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু তারপর পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে,
আর কোর্স যদি কমপ্লিট করে তাহলে ডেলিভারি চার্জটা কি ফ্রি?
একদম ফ্রি। জি, দুইটা, জি দুইটা একসাথে নিলে Delivery charge free.
যেমন এটা কোর্স কয়টা? দুইটা, দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, তো ঠিক আছে, আমরা প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দ্বিতীয় তলা আমাদের দোকান ইউনিক কসমেটিক। সপ্তাহে একদিন বন্ধ থাকে রবিবার।
ওকে,
আর সারা Bangladesh home delivery, imo number WhatsApp number দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন। আর যারা প্রবাসী বাইরে আছেন তাদের ওয়াইফের জন্য বা ফ্যামিলির জন্য নিতে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো নিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। অনেকে প্রবাসী বাইরে আছে বলে যে ভাই আমি তো একশো টাকা দুশো টাকা বিকাশ করতে আমার ঝামেলা, আপনি প্রোডাক্ট পাঠিয়ে দেন, আমি মাল পাওয়ার পরে টাকা দিয়ে দেবো, সমস্যা নেই। আপনাদের জন্য এতটুকু ছাড় আছে যে টাকা মাল পাওয়ার পরে যারা দেশে আছেন তাদেরকে আগে একশো টাকা বা দেড়শো টাকা অ্যাডভান্স করতে হবে।
কিন্তু কিন্তু আপনাদের একটা রিকোয়েস্ট, অনেকে কিন্তু প্রোডাক্ট যায় জায়গা পর্যন্ত যায়, যাওয়ার পরে রিসিভ করে না।
যাওয়ার পরে অনেক রিসিভ করে না, বা
তা সেক্ষেত্রে এখন কি বলবেন আপনার কাস্টমারদেরই আমি প্রশ্ন করি, এখন কি করবেন? সবাই না, কিছু কিছু কাস্টমার এই ধরনের প্রবলেমগুলো হয়, এই কারণে আসলে অর্ডার কনফার্ম করার জন্য একশো টাকা আগে অ্যাডভান্সটা নেওয়া হয়, এটা ডেলিভারি চার্জটাই নেওয়া হয়।
তো প্রবাসী বাইরে এরকম হয় না, একদম
আর প্রবাসী ভাইরা তো আমরা জানি যে তারা খুব ইয়া বিশ্বস্ত বিশ্বস্ত তারা এই ধরনের প্রবলেম হয় না, অন্যান্য কাস্টমারে এইগুলো একটু প্রবলেম হয়ে থাকে।
একটা জবান থাকে তাদের প্রবাসী ভাইরা।
তো ঠিক আছে, আমরা এখন
দেখা যায় অনেক আপুরা আছে হাজব্যান্ডকে না জানায় অর্ডার দেন, হাজব্যান্ড পরে যখন হাজব্যান্ডকে বলেন শোনে, তখন বলে যে না এই প্রোডাক্ট নেওয়া লাগবে না, তোমার নেওয়া লাগবে না, তখন অর্ডার করে দিছি পাঠা দিছি, তখন নেয় না, দেখা যায় অনেকের।
হ্যাঁ হ্যাঁ শোনে ঝামেলায় পড়ে জায়গা। এই কারণে অর্ডার করার আগে ভেবে চিনতে তারপর অর্ডারটা করবেন।
কিন্তু হাজব্যান্ডের সাথে পরামর্শ করবেন, যদি রায় দেয় তাহলে ইউজ করবেন। আবার অনেকে আছে হাজব্যান্ডকে পলায়া ইউজ করতে চান, ওই ক্ষেত্রে আপনার তো পার্সোনাল জিনিস, এটা এটা আপনার ইচ্ছা।
হুম হুম ওকে
অনেকে দেখা যায় হাজব্যান্ডকে জিজ্ঞেস করে যে আমি এই প্রোডাক্টটা ইউজ করবো, আগে হাজব্যান্ডকে জিজ্ঞেস, অর্ডার করার আগে হাজব্যান্ডকে পরামর্শ নেবেন, তারপরে লাগলে ইউজ করবেন, সমস্যা নেই।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, অর্ডার করার আগেই এমন না।
ওই ভিডিও দেখছেনই যে নিতে হবে এমন কিছু না, পরামর্শ করবেন, বুঝবেন, জানবেন, রিভিউ দেখবেন।
আর এগুলা রিভিউ দেখেন, বিভিন্ন পেজে বিভিন্ন জায়গায় রিভিউ দেখেন।
অনেকে চিন্তা করে যে আমি অর্ডার করার পর অনেকে চিন্তা করে যে আমার ক্ষতি হবে কিনা, অর্ডার করার আগে চিন্তাটা করবেন যে আমার ক্ষতি হবে কিনা।
হুম হুম আর ওকে, আর এইসব প্রোডাক্টগুলো কিন্তু অ্যামাজনে এইসব বড় বড় কিন্তু ই কমার্স সাইটে কিন্তু এগুলা কিন্তু সেল করে থাকে।
সেল করে
আপনারা মোবাইলে গুগলে নিয়ে সার্চ দিবেন, এগুলা নাম দিয়ে সার্চ দিলে কিন্তু চলে আসবে ওয়েবসাইট, বড় বড় ওয়েবসাইট ই কমার্স সাইটগুলোতে, অ্যামাজন, হ্যাঁ এরকম ওয়েবসাইটগুলোতে কিন্তু এগুলা তারা সেল করে থাকে।
সার্চ দিলেই দেখতে পারবেন। জি
তো আশা করি ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। আর এগুলো তো ন্যাচারাল সাপ্লিমেন্ট কিন্তু, হ্যাঁ আমরা যেভাবে বললাম।
জি জি জি।
তা ঠিক আছে, এখন প্রাইসে চলে যাই।
তো প্রথমে প্রাইজে যাচ্ছি, যেটা হচ্ছে পেরিডম ক্যাপসুল, এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ করে বর্তমানে, ম্যাক্সিডমেস এগারোশো পঞ্চাশ করে, দুইটার দাম তেইশশো টাকা আসে।
হুম হুম ম্যাক্সি ডমেজ এগারোশো এগারোশো পঞ্চাশ,
তো এই ক্ষেত্রে বাইশশো টাকা রাখবো, প্লাস ডেলিভারি চার্জ ফ্রি। এটা আগের থেকে রেট বাড়ছে, ক্যাপসুলগুলো থাইল্যান্ডের প্রোডাক্ট, দাম বাইরে গেছে।
ওকে বাইশশো টাকা। আচ্ছা আচ্ছা, এখন কি দাম বেড়ে গেছে? আচ্ছা আচ্ছা,
তো দাম বাড়ার কারণে হয়তো বা আগে আরও কম ছিল, আগে এক হাজার পঞ্চাশ টাকা ছিল, এখন এগারোশো পঞ্চাশ করে দুইটা তেইশশো টাকা।
আগে কত ছিল? আচ্ছা আচ্ছা, একশো টাকা বেড়ে গেছে।
জি, দুইটা তেইশশো টাকা, ওই ক্ষেত্রে বাইশশো টাকা রাখবো দুইটা, আর ডেলিভারি চার্জ ফ্রি। আর অর্ডার করার জন্য একশো টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, তার মানে একশো টাকা ডিসকাউন্ট হচ্ছে।
জি,
ওকে, আর অর্ডার কনফার্ম করার জন্য একশো টাকা আগে অ্যাডভান্স করবেন, যেহেতু ডেলিভারি চার্জ নেই।
আগে অ্যাডভান্স করতে হবে। দুইটা নিলে একসাথে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
ওকে,
আর যদি কেউ একটা নিয়ে ইউজ করতে চায় যে আমি আগে একটা নিয়ে দেখবো, তাহলে ওই ক্ষেত্রে এগারোশো পঞ্চাশ টাকা প্লাস ডেলিভারি চার্জ দিতে হবে, হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবে চেঞ্জ হচ্ছে, বুঝতে।
একটাতে রেজাল্ট পাবে, মানে চেঞ্জ হচ্ছে এতটুকু বুঝতে পারবে।
আবার অনেকে এই অনেক আপুরা ভয় পায়, যেটা ভয় পায় কি, এটা যখন ইউজ করবেন খাবেন তখন কিন্তু বেস্ট অনেকে ব্যথা করতে পারে।
হুম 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 হুম
বড় হচ্ছে যে এটা বুঝতে পারবেন যে ব্যথা করতে পারে অনেকের, ব্যথা করলে প্রবলেম নাই, ডরের কিছু নাই, কাজ করবে, ব্যথা হালকা করতেই পারে স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যখন বেসটা বড় হবে তখন তো এটা একটু লুজ ই হবে,
আস্তে আস্তে মানে গ্রোথটা বাড়বে।
গ্রোথটা বাড়বে, তখন তো একটু হালকা ব্যথা করতে পারে। অনেকের ব্যথা করে আবার অনেকের করে না। তো এই ক্ষেত্রে বলে দিলাম যে ব্যথা করলে প্রবলেম নাই, ডর পায় না।
আচ্ছা আচ্ছা, এক একজনের শরীরের কন্ডিশন এক এক রকম। ওকে ওকে, তারপর আমরা দেখি
জি, তো দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। তারপরে সাথে থাকবে যেটা হচ্ছে গিয়া আপনার বিগার বক্স, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ করে, এক হাজার এক হাজার পঞ্চাশ করে, এক হাজার পঞ্চাশ করে দুইটা নিলে আপনার একুশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
বিগার ববস এগারোশো পঞ্চাশ, ও সরি এক হাজার পঞ্চাশ টাকা।
দুইটা নিলে একুশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, একুশশো টাকা। আর একটু ডিসকাউন্ট করে দেন, দুই হাজার করার জন্য।
আচ্ছা, দুই হাজার করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, নেক্সট আমরা পেটি ডমেস।
তারপর আরেকটা আছে পেটিডমেক্স।
ওকে,
পেটিডমেক্স যেটা হচ্ছে পাতার ভিতর থাকে, প্যাকেটের ভিতরে তিরিশটা থাকে।
হুম হুম
আপনার এটার প্রাইসও আপনার এগারোশো পঞ্চাশ করে, এটার প্রাইসও এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
দুইটা নিলে তেইশশো টাকা আসে, বাইশশো টাকা রাখবো, plus delivery charge free.
Okay, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা
আর আমাদের সব থেকে বেস্ট রিভিউ এটা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে খুবই ভালো এবং ভালো রিভিউ, হান্ড্রেড পার্সেন্ট নিতে পারেন।
এটা ভালো চলতেছে এবং রিভিউ ভালো। ওকে, তো তারপর আপনারা যাচাই করে দেখবেন, গুগলে সার্চ দিবেন, গুগলে সার্চ দিবেন।
যার যেটা ভালো লাগে ইউটিউবে ভিডিও দেখবেন, গুগলে সার্চ দিবেন, যেটা ভালো লাগে ওইটাই নিতে পারেন। তিনটা কালেকশনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারেন।
ওকে, তা ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।